নমস্কার, DaibobaniAstrology বাংলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ। তুলা রাশিকে নিয়ে আজকের আলোচনা, ইভেন্ট কি কি ঘটবে সেগুলো দেখব ট্রানজিট ওয়াইজ এবং পরিশেষে কিছু প্রতিকার বলবো আপনাদের। দেখতে থাকুন DaibobaniAstrology বাংলাকে, সাবস্ক্রাইবটা করে রাখুন, সঙ্গে নোটিফিকেশান বেলটা প্রেস করতে ভুলবেন না, ভিডিও যাতে যখনই আসে সেটা আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। চলুন এবার দেখি ট্রানজিটগুলো। রবির ট্রানজিট রয়েছে, রবি পনেরো তারিখ ট্রানজিট নিচ্ছে, পনেরো তারিখ রবি মিথুন রাশিতে প্রবেশ করে যাচ্ছে। তার সাথে সাথে মঙ্গল মঙ্গল রাহুযুক্ত অবস্থায় ছিল, মীন রাশিতে ছিল, সে রাহুকে একা ছেড়ে মেষ রাশিতে পৌঁছে যাবে পয়লা জুন। পয়লা জুন মঙ্গলের একটা ট্রানজিট আছে। আচ্ছা, বুধ চোদ্দ তারিখ মিথুন রাশিতে প্রবেশ করছে, আর শুক্র ট্রানজিট আছে, শুক্র বারো তারিখ মিথুন রাশিতে প্রবেশ করে যাচ্ছে। আকাশের চিত্রটা অনুযায়ী একটু গ্রহগুলোকে দেখবো, কোন কোন গ্রহগুলো ট্রানজিট হলো না। রাহুর কোনো ট্রানজিট হলো না, রাহু মীন রাশিতেই থাকছে। শনির কোনো ট্রানজিট নেই, শনি কুম্ভ রাশিতেই থাকছে, এবং কেতুর কোনো ট্রানজিট নেই, কেতু কন্যায়। বৃহস্পতির কোনো ট্রানজিট নেই, বৃহস্পতি বৃষ রাশিতে থাকছে। এই হচ্ছে মোটামুটি আকাশের গায়ে চিত্র। কি কি এফেক্ট এই ট্রানজিট আপনাদের নিয়ে আসবে এই মাসটাতে, তুলা রাশি কি রেজাল্ট পাবে সেটা নিয়ে একটু দেখব। হেলথ, শরীর স্বাস্থ্যের জায়গাটা প্রথমেই দেখব। তুলার লর্ড শুক্র, সে রবিযুক্ত অবস্থায় বুধযুক্ত অবস্থায় বসে আছে, বুধ দ্বাদশে এবং দ্বাদশে কেতুর অবস্থান, সপ্তমে মঙ্গল, ষষ্ঠে রাহু এবং বৃহস্পতি অষ্টমে অবস্থান। তুলা রাশি বা তুলা লগ্নের যারা জাতক বা জাতিকা আছেন তাদের শরীর স্বাস্থ্য ভীষণ ভালো যাবে এমনটা কিন্তু বলা যাচ্ছে না, শরীরের ক্ষেত্রে সমস্যা কিন্তু দেখাচ্ছে। রাহু মূলত ইনফেকশন জনিত ব্যাপারগুলোকে দেখে, ইনফেকশন, অ্যালার্জি, কেটে যাওয়া, ছড়ে যাওয়া ইত্যাদি বিষয়কে নিয়ে আসবে। অষ্টমস্থ বৃহস্পতি স্টমাক, লিভার ইত্যাদি জায়গায় সমস্যা, পেট রিলেটেড কোনো না কোনো সমস্যা দেখাচ্ছে। সপ্তমস্থ মঙ্গল রয়েছে, একটু চোট আঘাত লাগার সম্ভাবনা, এবং দ্বাদশে কেতু আপনাদেরকে কিন্তু অপারেশনের জায়গাটা নিয়ে আসবে। বুধও এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর, আপনাদের নার্ভে কোনো ব্যথা লেগে যাওয়া, চোট আঘাত লেগে যাওয়া, স্কিন রিলেটেড কোনো না কোনো সমস্যা আসা শরীরে, তুলাকে কিন্তু এগুলো দেখাচ্ছে। তুলার এই ভোগান্তিগুলো কিন্তু এই মাসটা থাকবে। অর্থনৈতিক ক্ষেত্রটা দেখবো, অর্থনৈতিক ক্ষেত্রটা শুভ অবস্থান, বিশেষত বিজনেসের ক্ষেত্রে ভীষণ শুভ। যখন আমরা কর্ম নিয়ে আসবো এরপর আমি দেখব কর্মের জায়গাটা, তবে অর্থনৈতিক ক্ষেত্রটা অত্যন্ত শুভ অবস্থান। কেতু দ্বাদশে রয়েছে, এটা ভালো একদিকে একদিকে মন্দ। প্রপার ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কেতু একটু সমস্যা করবে, কিন্তু অতি ব্যয়কে একটু কন্ট্রোল করে দেয় কেতু। কেতু একটু আপনাদের মিতব্যয়ী করে, খরচাকে কমাবে, সেই জায়গাটা খেয়াল রাখা দরকার। আর আর্নিং সোর্সটা মোটের ওপর খারাপ হচ্ছে না, কারণ রবি এক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট একটা প্ল্যানেট তোলার জন্য। সে শুক্র লগ্নপতির সাথে গিয়ে বসছে বা রাশিপতির সাথে গিয়ে বসছে নাইন্থ হাউসে ভাগ্য ভাগ্যস্থানে।
তো স্বাভাবিকভাবেই অর্থক্ষেত্রটা কিন্তু তুলার এই মাসটা খুব একটা নেগেটিভ হচ্ছে না। কর্মক্ষেত্রটা দেখব, কর্মক্ষেত্রটা শুভ অবস্থান বলা যেতে পারে। মোটের ওপরে সার্বিকভাবে খুব ঝামেলা ঝঞ্ঝাট খুব কিছু নেই। ষষ্ঠে রাহু রয়েছে, ষষ্ঠে রাহু কিছু কিছু ক্ষেত্রে ভালো, আবার কিছু কিছু ক্ষেত্রে খারাপ। খুব ওপেন এনিমিটি দেয়, কম্পিটিশান দেয়, চ্যালেঞ্জ দেয়, তো সেই ব্যাপারটা একটু থাকবে। কিন্তু ওভারঅল যদি বলি কর্মক্ষেত্র নিয়ে খুব দুশ্চিন্তার কিছু নেই। কর্মক্ষেত্রের তিনটে ডিভিশনস, প্রথমেই দেখব চাকরি। নতুন চাকরির যোগাযোগ আসা, চাকরি ক্ষেত্রে পদোন্নতির যে সম্ভাবনা, বসের সাথে যোগাযোগ, বসের নজরে আসা, সুনজরে আসা, কোম্পানি বা আপনারা যে সেক্টরেই যেখানেই চাকরি করুন না কেন উপর মহলের একটি নজরে আপনাদের পড়ার খুব ভালো সম্ভাবনা। ট্রান্সফারের কিছু জায়গা রয়েছে, যারা সরকারি চাকরি করেন তাদের একটা ট্রান্সফারের একটা সম্ভাবনা তৈরি রয়েছে চাকরি ক্ষেত্রে। যারা চাকরির অলরেডি ইন্টারভিউ দিয়েছেন, চাকরির লেটার আসতে সমস্যা হচ্ছে, জয়েনিং পেতে সমস্যা হচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো পজিটিভ সুযোগ আপনাদের দেখা যাচ্ছে। শনি পঞ্চমস্থ হয়ে রয়েছে, এইটা একটা চ্যালেঞ্জ, কারণ স্যাটার্ন যখন ফিফথ হাউসে থাকে সেক্ষেত্রে গিয়ে যদিও সেটা শনি নিজের ঘর, কিন্তু আপনাদের একটু কর্মজগতের ক্ষেত্রে কুঁড়ে করবে, কাজ করতে একটু ইচ্ছে না করা, ল্যাথার্জি আসা ইত্যাদি সমস্যা তুলাকে একটু ভোগাতে পারে। কুঁড়েমি, অলসতা এই মাসটা কিন্তু আপনাদের একটা সমস্যা বহুল জায়গায় ফেলবে। ব্যবসা যারা করছেন অত্যন্ত শুভ একটা কন্ডিশন তৈরি হচ্ছে। মঙ্গলের ট্রানজিট আপনাদের জন্য ভীষণ ভালো, কারণ মঙ্গল আপনাদের সপ্তমে, সপ্তমে মানে মঙ্গল সপ্তমপতি, সে সপ্তমেই রয়েছে। ব্যবসা ক্ষেত্রে নতুন বিজনেসের যোগাযোগ তৈরি হওয়া, নতুন ক্লায়েন্ট বৃদ্ধি হওয়া, ক্লায়েন্টের সাথে কন্টিনিউ টাচে থাকা, পুরনো টাকা পয়সা যদি কোনো পেন্ডিং থাকে সেইটা আপনাদের আসা, কাজের মধ্যে এনার্জি আসা, ভীষণভাবে কাজ করতে মানে ইচ্ছে করা, ব্যবসা বারবার মানে ব্যবসাটার প্রতি একটা নজর দেয়া যাকে বলে, সেই ব্যাপারটা থাকবে। গোছানো ব্যবসা, যারা অলরেডি বিজনেস করছেন, বড় বিজনেস করছেন, বড় বিজনেস হাউস, তাদের ক্ষেত্রে খুব একটা সমস্যা নেই, তাদের বরঞ্চ আরও ডেভেলপই হবে। তবে আবারও বলছি, ষষ্ঠে রাহু মূলত শত্রুতা দেয়, কম্পিটিশানও দেয়, ওপেন এনিমিটি দেয়। তো ব্যবসা ক্ষেত্রে আপনাদের কিন্তু ব্যবসায়িক শত্রুতা হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, বিজনেস রাইভেলারি, এইটা একটা আপনাদের বড় প্রবলেম। বিজনেসের ক্ষেত্রে একটা বারবার স্টেপ ব্যাক আসা, আপনাদের অপোজিট সাইড থেকে আপনাদেরকে মেলাইন করার চেষ্টা, আপনাদের বদনাম করা, আপনাদের মানে আপনাদেরকে সুনাম, যদিও সেটা কিছু করতে পারবে না, খুব সমস্যা নেই, কিন্তু একটা চেষ্টা অবশ্যই হবে। বিভিন্ন রকম তান্ত্রিক পদ্ধতির মাধ্যমে আপনাদেরকে ক্ষতি করার চেষ্টা, এই জাতীয় সমস্যা ব্যবসাদারদের হতে চলেছে এই মাসটা তুলার। অবশ্যই ভালো অ্যাস্ট্রোলজারের কনসালটেশন নিন, অবশ্যই নিজে থেকে সেফ রাখুন, আদারওয়াইজ বিজনেসের ক্ষেত্রটা খুব অসুবিধেজনক হচ্ছে না। পেশাজীবী যারা মানুষ আছেন, সেলফ এমপ্লয়মেন্টের মধ্যে যারা কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে শুভ অবস্থান শনি পঞ্চমে, এক্ষেত্রে ভীষণ ভালো হেল্প করবে। মঙ্গল সপ্তমে, এটাও আপনাদের ক্ষেত্রে হেল্প করবে। বৃহস্পতি অষ্টমে রয়েছে, যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করছেন বা আমাদের মতো সাবজেক্টের মধ্যে আছেন তাদের তো অত্যন্ত ভালো। এছাড়াও যারা ওকালতির মধ্যে আছেন, ল এর প্র্যাকটিস করছেন, তাদের জন্য ভালো।
মোটামুটিভাবে বলা যেতে পারে পেশাজীবী যারা মানুষ আছেন তাদের জন্য মোটের ওপর ভালো একটা অবস্থান। কিন্তু ওই একই কথা, রাহুর প্রবলেম চলবে, রাহু ষষ্ঠে থাকবে, তো স্বাভাবিকভাবেই আপনাদেরকে কিন্তু আপনাদের যারা শত্রু তারা আপনাদের কিন্তু লাইফে একটা ড্যামেজ দিয়ে যাওয়ার চেষ্টা অন্তত করবে। সেই জায়গাটা কিন্তু আপনাদের প্রপার গার্ড রাখুন, প্রপার প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে নিজেদেরকে একটা প্রতিকারের মাধ্যমে নিয়ে আসুন। অবশ্যই আপনাদের কিন্তু ব্যবসার দিকে আপনাদের অনেক উন্নতি রয়েছে। এরপর আসবো বিবাহ। বিবাহ ক্ষেত্রটা শুভ অশুভ মিশ্রিত। শুভ কেন বলছি? কারণ বিয়ের ক্ষেত্রে কিছু বিষয় থাকে যেগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত মঙ্গল এবং শুক্র কালপুরুষ নৈসর্গিকভাবে খুব ইম্পর্টেন্ট প্ল্যানেট, শুধু তুলার জন্য নয়, সমস্ত রাশিচক্রের সমস্ত রাশির জন্য ইম্পর্টেন্ট প্ল্যানেট শুক্র এবং মঙ্গল। মঙ্গল এক্ষেত্রে নিজের ঘরে রয়েছে মেষ রাশিতে এবং শুক্র বুধযুক্ত অবস্থায় মিথুন রাশিতে। বুধটা তার নিজের রাশিতেই আছে, সেখানে অবশ্যই রবির একটা অবস্থান আছে। মাঙ্গলিকের এফেক্ট কিন্তু তুলা পেতে শুরু করেছে ট্রানজিট ওয়াইজ, তাদের পার্সোনাল চ্যাট ওয়াইজ নয়, মা ট্রানজিট ওয়াইজ। স্বাভাবিকভাবেই বিবাহিত জীবন খুব সুখের হবে না। বিবাহিত বিবাহ বিবাহিত জীবনের ক্ষেত্রে ঝগড়া, অশান্তি, ঝঞ্ঝাট, ঝামেলা ইত্যাদির একটা যেমন সম্ভাবনা, আপনাদের পার্টনারের একটা কোনো না কোনো ক্ষতি হওয়া, চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্ট হওয়ার, এটা একটা নিয়ে এটা নিয়ে আপনাদের একটা টেনশন হওয়ার জায়গা তৈরি হচ্ছে। আরও একটা ছোট বিষয় এখানে রয়েছে, যারা বিয়ের যোগাযোগ চলছে, নতুন বিয়ের কথা ভাবনা চিন্তা হচ্ছে হয়তো আপনাদের, তাদের ক্ষেত্রে হঠাৎ করেই ব্যাপারটা সংঘটিত হয়ে যাওয়ার একটা ব্যাপার এবং সেখানেও কিন্তু শত্রুতার একটা জায়গা। অর্থাৎ আপনাদের সন্তান রয়েছেন, তাদের বিয়ের কথা হয়তো আপনারা চিন্তা করছেন, বারবার সেখানে ভাঙচি আসা, বারবার সেখানে একটা শত্রুতার জায়গা তৈরি হওয়া, একটা নেগেটিভ এফেক্ট রাহু কন্টিনিউ কিন্তু আপনাদের দিয়ে যাবে। তো এই ব্যাপারটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। প্রেম প্রীতি ইত্যাদি ব্যাপারের মধ্যে যারা রয়েছেন তাদের একটু ড্যামেজ করবে। শনি কখনোই খুব প্রেমজ গ্রহ নয়, প্রেম দেয় না, সফট প্রেমের ব্যাপারটা দেখে না, খুব ড্রাই এবং হার্ড শুষ্ক প্ল্যানেট। তো স্বাভাবিকভাবে প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা কিন্তু খুব ভালো হচ্ছে না। ওভারঅল যদি বলি, বিবাহ, বিবাহিত জীবন, প্রেম ইত্যাদি যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু খুব সুখকর হলো না, একটু ঝঞ্ঝাট ঝামেলা সমস্যার মধ্যে দিয়ে কিন্তু তুলাকে এই মাসটা পেরোতে হবে। সন্তানের স্থানটা শুভ হচ্ছে, যদিও শনি রয়েছে, কিন্তু সেটা যেহেতু নিজের ঘর, শনি খুব পজিটিভ গ্রহ নয় সন্তান বা প্রজনের ক্ষেত্রে, কিন্তু এক্ষেত্রে কিন্তু শনি সেই নেগেটিভিটিটা হবে না, কারণ তুলাতে শনি তুঙ্গ হয়। শনির সাথে তুলা রাশির একটা খুব সুন্দর রিস্তা যাকে বলে, সুন্দর সম্পর্ক থাকে। তো স্বাভাবিকভাবেই শনি এক্ষেত্রে খুব নেগেটিভ করবে না। সন্তানের ক্ষেত্রটা এই তুলা তুলা রাশির জন্য এই মাসটা বড় সমস্যাদায়ক নয়। প্রপার্টি ক্ষেত্রটা শুভ, শনি এক্ষেত্রে প্রপার্টির জন্য আপনাদের একটা কারক হয়ে যাচ্ছে, তার ফলে শোন প্রপার্টিটাও আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা ড্যামেজ করবে না। কিন্তু প্রপার্টির একটা বড় ব্যাপার হচ্ছে রাহু এখানে আবার একটা ইম্পর্টেন্ট রোল আপনাদের লাইফে নিয়ে আসবে।
মামলা মোকদ্দমা কোর্ট কাছারিতে জড়িয়ে দিতে পারে রাহু। ষষ্ঠে রাহু সাধারণত আইন আদালত, মামলা মোকদ্দমা, কোর্ট কাছারি, লিটিগেশন ইত্যাদির মধ্যে ফেলে দেয়, ধাক্কা দিয়ে দেয়। জিতবেন জিতবেন না সেটা পরে, কিন্তু একটা কোর্ট কাছারি, আদালত, মামলা মোকদ্দমা, থানা, পুলিশ ইত্যাদি সমস্যা কিন্তু আপনাদেরকে লাইফে ফেলে দেবে। তাই তুলা রাশি বা তুলা লগ্নের যারা জাতক বা জাতিকা আছেন তাদের এই জায়গাটা খেয়াল রাখতে হবে। যারা বাড়ি করছেন, জমির ওপরে কোনো বাড়ি করছেন বা জমি কিনছেন, তাদের ক্ষেত্রেও একটা সমস্যা আসতে পারে। গভর্নমেন্টের দিক থেকে একটু সমস্যা আসতে পারে, হয়তো আপনাদের প্রপার পেপার ওয়ার্কের কোনো সমস্যা হচ্ছে, সেই জায়গাগুলো নিয়ে কিন্তু একটু মাথায় রাখতে হবে। স্বাভাবিকভাবেই প্রপার্টির জায়গাটা একটা শুভাশুভ মিশিয়ে বলা যেতে পারে। শত্রুতার জায়গা, মামলা মোকদ্দমা, কোর্ট কাছারির জায়গাটা অশুভ এবং কেনার ক্ষেত্রে বিভিন্ন বাধা নিষেধ আসাটা একটা সমস্যাবহুল জায়গা আপনাদের ফেলবে। অস্থাবর প্রপার্টির জায়গাটাও কিন্তু অত্যন্ত অশুভ, কারণ তৃতীয় পতি এখানে খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, বৃহস্পতি, সে অষ্টমে, এইট হাউসের তৃতীয় পতি কিন্তু অ্যাক্সিডেন্টাল প্রবণতাকে বাড়িয়ে দিতে পারে এবং গাড়ির যে কিনবেন, যে যানবাহন আপনারা কিনবেন, সেখানে নানান রকমভাবে ড্যামেজ এবং অর্থ ক্ষতি, অর্থ নাশ, সেই পার্টিকুলার বিষয় সংক্রান্ত ব্যাপারে টেনশন, দুশ্চিন্তা, এটা কিন্তু আপনাদের বাড়াবে। সুতরাং যানবাহন বা অস্থাবর প্রপার্টির ক্ষেত্রে এই মাসটা যতটা সম্ভব একটু থেমে যাওয়া ভালো। এবার আসবো পড়াশোনার ক্ষেত্রটা। বাচ্চা যারা ছেলেমেয়েরা পড়াশোনা করছেন তাদের জন্য অত্যন্ত ভালো অবস্থান। শনি রয়েছে পঞ্চমে, এটা নেগেটিভ নয়। হায়ার স্টাডিজের ক্ষেত্রেও কিন্তু খুব একটা ড্যামেজ করবে না। শুক্র রয়েছে রাশিপতি বা লগ্নপতি হিসেবে শুক্র নবমে এবং নবমপতি বুধ নবমে, তার সাথে সাথে রবি। তো স্বাভাবিকভাবেই পড়াশোনার ক্ষেত্রটা খুব ড্যামেজ করছে না, সেটা প্রাইমারি হোক কি সেকেন্ডারি হোক বা হায়ার স্টাডিজ হোক, পড়াশোনা নিয়ে খুব দুশ্চিন্তার এই মাসটায় তুলা রাশি বা তুলা লগ্নের জন্য নেই। মূলত এই হলো আজকের আলোচনা তুলা রাশিকে নিয়ে। এবার আসবো প্রতিকার নিয়ে। প্রথমত বলি, রাহুর সমস্যা ভীষণভাবে আপনাদের এখন যুঝতে হবে রাহুর সমস্যা, এবং মঙ্গলটাও সপ্তমে যাচ্ছে, স্বাভাবিকভাবেই বিবাহ ও বিবাহিত জীবন নিয়েও কিন্তু আপনাদের মূল সমস্যার জায়গাটা তৈরি হচ্ছে। রেমেডি বলতে আমি মন্ত্র সাধারণত দিয়ে থাকি, এই মাসেও আমি দিচ্ছি। গণেশজির মন্ত্র আপনারা চ্যান্ট করুন। গণেশজির মন্ত্র আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গণেশজির মন্ত্র আপনারা চ্যান্ট করুন একশো আটবার করে। এই মন্ত্রটা জপ করুন, একটা নির্দিষ্ট স্থানে আসন গ্রহণ করুন, গণেশজিকে উপাসনা করুন, গণেশজির শরণ নিন। রাহুর সমস্যা কিন্তু আপনাদের অনেকটাই বশীভূত হবে। এর সাথে সাথে আপনারা হনুমানজির মন্ত্র জপ করুন, হনুমানজিকে স্মরণ করুন, হনুমানজিকে ডাকুন, হনুমানজির স্মরণে পায়ে আশ্রয় নিন। কারেজ, এনার্জি, শক্তি, ক্রিয়েটিভিটি, নেটওয়ার্ক, এই সমস্ত কিছু বৃদ্ধি করবে হনুমানজি। আপনাদের মাইন্ডকে অনেক অ্যাক্টিভ করবে, তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকার একটু অলসতা গ্রাস করছে, একটু স্থবির হয়ে যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু হনুমানজির উপাসনা আপনাদেরকে সেই জায়গাটা থেকে বার করবে। সবসময় অ্যাক্টিভ রাখার চেষ্টা করবে, কর্ম কর্মের মধ্যে রাখার চেষ্টা করবে, কাজের মধ্যে রাখার চেষ্টা করবে। এই দুটো প্রতিকার আপনারা করুন, আশা করি আপনারা অনেকটাই সমস্যা থেকে মুক্ত হয়ে যাবেন ট্রানজিট ওয়াইজ। এবার পার্সোনাল Horoscope টা বিচার করিয়ে নিন। পার্সোনাল Horoscope টা বিচার করে প্রপার রেমিডিয়াল মেজারমেন্টগুলো করান, প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে আসুন। জেমস রেমেডি রয়েছে, খুব ইম্পর্টেন্ট রেমেডি। এছাড়াও আরও স্পিরিচুয়াল রেমেডি থাকে, কবচের কিছু রেমেডি থাকে, রুদ্রাক্ষের রেমেডি থাকে। তো সেই সমস্ত কিছু নিয়ে আপনাদেরকে প্রপার গাইডেন্স দেওয়া আমার কাজ। তো সেই রেমেডিগুলোকে নিন। পার্সোনাল Horoscope এ যদি সমস্যা বড় হয় অবশ্যই যোগাযোগটা করে নেবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করব। যেতে যেতে বলি, দৈববাণীকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখুন, যাতে যখনই ভিডিও আসে সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর জানান আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। নমস্কার।